গাজীপুরের শ্রীপুরে স্কুল ছাত্রী তেরো ধর্ষণের অভিযোগে শিক্ষককে আটক করেছে পুলিশ। বুধবার তিনই জুলাই রাতে স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগে আরিফ মিয়া তেইশ স্কুল শিক্ষককে আটক করে শ্রীপুর থানা পুলিশ। অভিযুক্ত আরিফ মিয়া মুলায়ত গ্রামের কামাল মিয়ার ছেলে এবং মুলায়ত আয়শা প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুলের শিক্ষক। ভিকটিমের মা জানান, আমার মেয়ে স্কুল শিক্ষক আরিফের কাছে প্রাইভেট পড়তো। সে সুবাদে তাকে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করে এবং ভিডিও করে রাখে আরিফ। পরে স্কুলে খাতা দেখার জন্য আমার মেয়ের বই নেয়। বই আনতে আমার মেয়েকে তার মাদ্রাসায় খবর দেয়। সেখানে গেলে দরজা আটকে আবারও তাকে ধর্ষণ করে। আমি প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার দাবি করছি।
মেয়ে প্রাইভেট পড়তো ওই স্যারের কাছে, আয়েশা ক্রিকেটের স্কুলে পড়ে। প্রাইভেট পড়াকালীন, আচ্ছা ঠিক আছে, স্কুলে পড়ে, স্কুলে পড়তো, হ্যাঁ তারে প্রাইভেট পড়াইতো।
স্কুলের নাম দিও না, মাদ্রাসার নাম দিও।
প্রাইভেট পড়াকালীন হ্যাঁ আর কি সম্পর্কটা কেমনে কেমনে কতটা এত দূর আগাইছে জানি না, তবে মেয়েরা শুনছি বয় বিধি দেখায়া অনেক কিছু কয়ে হেরা তারে তার আওতায় নিয়ে গেছে। এক পর্যায়ে একদিন মানে পরীক্ষার খাতা কাটার লাগে বলে বই নেওয়ার লাগে, তা তো আমি জানি না। ওই খাতার কাটার লাগে বই নিছিন, বই নেওয়ার পরে কইছে যে তোমার বইটা তো আমার কাছে রয়ে গেছে বাসার মধ্যে। হ্যাঁ একটা প্রতিষ্ঠান খুলছে মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে আমার বইটা রাখা আছে আমার রুমে, তোমার ম্যাডাম রে গিয়া বলো বইটা দিয়া দিবে। পরে ওই দিন ম্যাডাম বলে বাসায় আসিল না, তা ওই স্যার গেহেরা পিছন থেকে হেরা দরজা আটকে হেরা মানে আমি কি করছে তা তো আমি বুঝিনি। আর একটা খারাপ ভিডিও বানাইছে, ভিডিওর ভয় দেখায়া পরবর্তীতে আরেকদিনও মানে তারে ওই মাদ্রাসার মধ্যে নেওয়াইছে, নেহেরা এই ইয়া করছে। আমি চাই আর সর্বোচ্চ শাস্তি হোক, ফাঁসি হোক, আমি এটাই চাই।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, ভিকটিমের দাদা থানায় এসে ধর্ষণের অভিযোগ করিলে অভিযোগের ভিত্তিতে স্কুল শিক্ষক আরিফ মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। থানায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করিলে সে ধর্ষণের কথা স্বীকার করে। তার বিরুদ্ধে শ্রীপুর থানায় একটি ধর্ষণ মামলা রুজু করা হয়েছে।
তার নাম আরিফ মিয়া। ওই স্কুলেরই যে একজন ছাত্রী সানিয়া ইসলামকে গত আঠাশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটার সময় তার প্রতিষ্ঠানে ডেকে নিয়ে এসে ধর্ষণ করে। উক্ত ধর্ষণের পরিপ্রেক্ষিতে ভিকটিমের দাদা থানায় এসে অভিযোগ দায়ের করিলে উক্ত অভিযোগের প্রেক্ষিতে আমরা বিভিন্ন স্থানে অভিযান করিয়া ওই আরিফ মিয়াকে গ্রেপ্তার করি। তাকে থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা রুজু করা হয়েছে। তাকে বিজ্ঞ আদালতে সুপর্দ করা হয়েছে।
প্রাথমিক অবস্থায় আপনারা কি কোনো তথ্য এরকম আলামত?
হ্যাঁ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আরিফ মিয়াকে জিজ্ঞাসাবাদে সে তার সত্যতা প্রকাশ করেছে এবং এই ধর্ষণের বিষয়টি স্বীকার করেছে।